হ্যালো বন্ধুরা, তো একটা কথা বলে শোনাচ্ছি, ভেবে দেখবে আমি ঠিক বলছি কিনা। আমি দেখছি যারা মুখে খারাপ ভাষা বলে তাদের ভিডিও সবাই দেখছে, তারাই বেশি ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমি তো মুখে খারাপ ভাষা বলতে পারি না, কারণ মানে মনে হয় যে কখন কোন মানে গুরুজন দেখবে শুনবে তো খারাপ ভাববে, খারাপ ছেলে প্রমাণ হয়ে যাব। তো আর একটা কথা হলো যে কলেজ পাস, আমি যদি মুখে বাজে বাজে ভাষা বলি তাহলে তো মানে কলেজ পাস তার যে একটা সম্মান কিছু তো থাকবে না বন্ধুরা। তো তাই মানে বাজে ভাষা ছাড়াও মানে হাসি মজা করার চেষ্টা করি। তো সে হাসি মজা দেখছি তোমরা কেউ দেখছোও না, শেয়ারও করছো না, মন তো খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। তো মানে বলার কথা যে গালমন্দ করা ছাড়া কি হাসি মজা হয় না, বুঝতে পারি না। ও মানে আমি মানে সাধারণভাবে ভালো ব্লগ আমি বানাচ্ছিলাম কদিন ধরে, দেখছিলে না। মানে আমি ভাবছিলাম যে আমি ওদের মতো খারাপ ভাষা বলি কী করে, আমি তো মুখে বলতেও পারবো না, ভেবে দেখো। এবং মানে মানে মুখের বাজে ভাষা ছাড়াও হাসি মজা করব, সেগুলো তোমরা মিলেমিশে আনন্দ করো। তো বন্ধুরা আজকে আরেকটু বলার কথা যে এখন মানে শীতকাল ঢুকছে, তো তাই মানে সাদা ফুল এখন কমে যাচ্ছে। হ্যাঁ, শীতকাল এলে সাদা ফুল হবেই না, তো তাই গাঁদা ফুলের চারা এনেছি। অনেক কথা, সাদা ফুল, সাদা রঙের গাঁদা আর অরেঞ্জ কালার গাঁদা আর হলুদ রঙের গাঁদা আর লাল রঙের গাঁদা মানে রক্ত গাঁদা, আর দু পিস নিয়ে এসছি বন্ধুরা রজনীগন্ধা। এই দেখো সেই, এই দেখো রজনীগন্ধা, এটা এটা এই দেখো বালতিতে বালতিতে গাঁদা ফুলের চারা, এগুলো কিন্তু সাদা ফুল, সাদা রঙের গাঁদা, হোয়াইট কালার। এই যে এটাও মানে সাদা রঙের গাঁদা নিয়ে এসেছি তিনটে। ও এগুলাও গাঁদা। এই যে গাইস, জবা জবা ফুলের চা নিয়ে এসেছি তিনটে, একটু বাদামি কালার হবে, আর একটু গোলাপি কালার, আর একটু ইয়ে, আর একটা মনে নাই গাইস, আনার সময় মনে ছিল। আর এটা আমার কলকে ফুলের গাছ। এই কলকে ফুল মহাদেবের বড় পছন্দের ফুল, মহাদেবের কলকে ফুলের গাছ, তাও আছে আমার কাছে। বন্ধুরা, গাছ লাগানো ভালো, গাছই তো মানুষের বন্ধু, প্রকৃত বন্ধু। গাছেরা অক্সিজেন দেয় বলেই তো শুধু আমরা নয়, সমস্ত প্রাণী বাঁচে। তো গাছ লাগানো ভালো। এই যে গাইস, গোলাপ ফুলের গাছ আছে, আঁধার বলে হয়তো ভালো করে দেখতে পাচ্ছ না গাইস। এই দেখো আরও গাছ আছে গাইস, হ্যাঁ কালকে দেখানোর চেষ্টা করব। ও বন্ধুরা, এই যে কথাটা বললাম একটুখানি ভেবে দেখিও, মানে মানে আমি গালমন্দ মানে মুখে অশ্লীল ভাষা বার করতে পারবো না, কারণ আসলে ছোট্ট থেকেই না শিখে এসছি যে মুখে খারাপ ভাষা করতে নেই, অপরাধ। তো আমি যে মানে ছোট্ট থেকে মানে পড়াশোনা করতে করতে যে কলেজ পাস করেছি, আমি যদি মানে অশ্লীল ভাষা বা বাজে মুখের ভাষা বার করি, তাহলে আমার লেখাপড়ার সম্মান থাকবে না যে। তাই আমি মানে আমি চেষ্টা কর করব যে যে মুখের খারাপ ভাষা না বলেও কী করে তোমাদেরকে আনন্দ দেওয়া যাক। এই যে বেগুন গাছে ফল ধরেছে, তাহলে গাছ যে সবার প্রকৃত বন্ধু প্রমাণ তো হচ্ছে।
তো বেশ, দেখো সন্ধে হতে চললো গাইস বন্ধুরা। তো এখন এবার থেকে গাইস দশ মিনিটের ব্লগ করবো, ঠিক আছে? দশ মিনিটের বেশি দশ মিনিটের বেশি সময় মানে তোমাদের খরচই হবে না। দশ মিনিট একটু ভালো করে দেখবে বন্ধুরা, মজা পাবে। দশ মিনিটের মধ্যে, দশ মিনিট। এবার থেকে দশ মিনিটের ব্লগ করবো, যাই করি দশ মিনিট, দশ মিনিট খরচা করবে বন্ধুরা, দেখবে মজা পাবে। মানে খারাপ লাগছে বন্ধুরা, খারাপ লাগছে আসলে, দেখছো না আমার ভিডিওগুলো, আসলে সমস্যা হয়ে যাচ্ছে। সাবস্ক্রাইবার্স আমার হয়ে গেছে বন্ধুরা, কিন্তু ওয়াচ টাইমের জন্য মানে ওয়াচ টাইমটা হচ্ছে না আমার। তো তোমরা মানে মনোযোগ দিয়ে দেখছো না, বা হয়তো দেখছো স্কিপ করে দেখছো হয়তো, ওই জন্য। তো আমি দশ মিনিটের বানাবো, তোমরা মন দিয়ে দেখবে, দশ মিনিটের বানাবো ভদ্র ভাষায়, যাতে তোমরাও দেখতে পারো, হেডফোন না লাগিয়েও। হেডফোন লাগানোর দরকার নাই, কারণ আমি খারাপ ভাষা বলবো না। মানে মানে হেডফোন না লাগিয়েও তোমরা মানে পুরো স্পিকারে তোমরা শুনতে পাবে। যা মানে গুরুজন এলেও তোমাদেরকে বন্ধ করতে হবে না, বরং গুরুজনেরাও আমার ব্লগ মানে যা যা করছি আমি ব্লগে কী কী করব, আমি ব্লগে এই ভাবো যে আমি হয়তো একটা জিনিস আবিষ্কার করছি, সেটা কী করে আবিষ্কার করছি সেটা দেখাবো, বা আমি কোথায় কেমনভাবে চলছি ফিরছি, মানে যা যা করছি এইসব বলবো, দেখাবো এইসব। আর কথা হচ্ছে যে আমি তো বন্ধুরা এখনকার মতো বাই, পরে আবার কথা হবে। আসলে বাই বলতে হচ্ছে কারণ দশ মিনিট পেরিয়ে যেন না যায়, ওদিকটাও তো খেয়াল রাখতে হবে। বন্ধুরা আমি এখন ঘরের উঠোনে আছি, মশা কামড়াচ্ছে, তাই এখন বন্ধুরা আসছি। হ্যাঁ, আজকে আমি সন্ধে করব, তো এখন একটু ব্যস্তই আছি। আজকে তাও সন্ধেবেলায় তোমাদের সঙ্গে গল্প করতে পারছি। গল্প করতে তো ইচ্ছে হয়, কিন্তু মানে সব সময় পাই না আমি, কারণ কাজের মধ্যে থাকি তো। জানোই ধূপকাঠির ব্যবসা মানে বড় ব্যবসা নয় যদিও, ছোট ব্যবসা, কিন্তু তাও মানে অর্ডার থাকে, অর্ডারের মাল আনতে যাই। আবার হয়তো মানে মাল নিয়ে ঘরে এলাম না, ডাইরেক্ট যেখানে অর্ডার আছে মাল দিয়ে টাকা উঠিয়ে তারপরে এলাম। আস্তে আস্তে আটটা নটা হয়ে যায়। মানে আসলে আরেক ও কথা হচ্ছে কি বন্ধুরা, আসলে সব মেয়েরাই বলে যে মেয়েদেরকে মেয়েদের দিকে চোখ দেওয়া অপরাধ, মেয়েদেরকে মায়ের চোখে দেখতে। তো মেয়েদের এবারে সব মেয়েদেরকে তো মায়ের চোখে দেখা যায় না। তো আমি আসল কাজটা করি না বন্ধুরা, আমি নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখবো, তাহলেই তো কোনো মেয়ের দিকে চোখ যাবে না। তাহলে কী হলো, ওদের কথা রাখাও হলো, আমার কাজও হলো, তাতে আমার ইনকামও হলো। কী বন্ধুরা, ঠিক বলছি তো? I am right or am I right?